আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবী যখন কেঁপে ওঠে সেই ভয়ঙ্কর শক্তি কিভাবে একটিমাত্র সংখ্যা দিয়ে বোঝানো হয়? একটি সংখ্যা, এই সংখ্যাই ঠিক করে দেয় ক্ষতি হবে কিনা, শহর দাঁড়িয়ে থাকবে নাকি ভেঙে পড়বে। ছয় দশমিক শূন্য হলে মানুষ ভয় পায় না, সাত দশমিক শূন্য হলে শহর কাঁপে, আট দশমিক শূন্য হলে বিপর্যয় নেমে আসে, আর নয় দশমিক শূন্য যা ইতিহাসের নতুন অধ্যায়। আজ মায়াধূম্র আপনাকে এমন একটি গাণিতিক রহস্যের দিকে নিয়ে যাবে যেটা জানলে আপনি বুঝবেন রিখটার স্কেল শুধু সংখ্যা নয়, ভূমিকম্পের মাত্রা মাপার এক ভয়ঙ্কর সত্য। উনিশশো পঁয়ত্রিশ সালে ক্যালিফোর্নিয়ার দুই গবেষক চার্লস রিখটার এবং বিনো গুটেনবার্গ এমন একটি পদ্ধতি তৈরি করেন যা ভূমিকম্প বিজ্ঞানে বিপ্লব ঘটায়। এর আগে ভূমিকম্প হলে শক্তি কত, ক্ষতি কেমন হলো, এসব প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারত না। রিখটার স্কেল প্রথমবার বিজ্ঞানীদের হাতে এনে দিল সঠিকভাবে ভূমিকম্পের শক্তি মাপার মাধ্যম। রিখটার স্কেল আসলে একটি লগারিদম স্কেল। একটু সহজ করে বলি, এখানে মাত্র এক পয়েন্ট বাড়লেই ভূমিকম্পের শক্তি দশ গুণ বেড়ে যায়। যেমন পাঁচ দশমিক শূন্য সাধারণ ভূমিকম্প, ছয় দশমিক শূন্য দশ গুণ বেশি, সাত দশমিক শূন্য একশো গুণ বেশি, আট দশমিক শূন্য এক হাজার গুণ বেশি। মানে আট দশমিক শূন্য কখনোই সাত দশমিক শূন্য থেকে একটু বেশি নয়, বরং শতগুণ বেশি বিধ্বংসী। আসুন জেনে নেই রিখটার স্কেল কিভাবে কাজ করে। ভূমিকম্পের কম্পন ধরে রাখতে ব্যবহার হয় সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ দুটি বিষয়ে পরিমাপ করে। প্রথমত কম্পনের উচ্চতা, দ্বিতীয়ত কম্পন কোথা থেকে এসেছে। সব তথ্য একটি সূত্রে বসিয়ে পাওয়া যায় রিখটারের মান। শূন্য মানে খুব সূক্ষ্ম কম্পন, আর মান যত বাড়ে শক্তিও তত বাড়ে। দুই দশমিক শূন্য এর নিচে ভূমিকম্প হলে মানুষ টের পায় না। চার দশমিক শূন্য থেকে চার দশমিক নয় এ মাত্রায় ভূমিকম্প হলে দরজা জানালা কেঁপে ওঠে। পাঁচ দশমিক শূন্য থেকে পাঁচ দশমিক নয় মাত্রার ভূমিকম্প হলে মাঝারি আকারের ক্ষতিগ্রস্ত হয়। ছয় দশমিক শূন্য থেকে ছয় দশমিক নয় এ মাত্রার ভূমিকম্প হলে বড় ধরনের ধ্বংস। সাত দশমিক শূন্য থেকে সাত দশমিক নয় মাত্রার ভূমিকম্প ভয়াবহ বিপর্যয়। আট দশমিক শূন্য প্লাস এ মাত্রায় ভূমিকম্প হলে পুরো শহর ধ্বংস হতে পারে। মাত্র শূন্য দশমিক এক পার্থক্য শক্তির কয়েক গুণ বাড়তে পারে। এটাই লগারিদমের স্কেলের ভয়ঙ্কর দিক। এবার আসুন দেখে নেই ইতিহাসের কিছু ভয়ঙ্কর ভূমিকম্প। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প হয়েছিল উনিশশো ষাট সালে চিলিতে, যার মাত্রা ছিল নয় দশমিক পাঁচ। দুই সালে ইন্ডিয়ান ওশনে যে ভূমিকম্প হয়েছিল তার মাত্রা ছিল নয় দশমিক তিন, যেখানে প্রায় দুই লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। দু হাজার এগারো সালে জাপানের টোকিওতে নয় দশমিক এক মাত্রার ভূমিকম্প, যা সংঘটিত হয়েছিল দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষে। এই ঘটনাগুলো দেখায় রিখটার স্কেলের উপরের দিকে মান কতটা মারাত্মক হতে পারে। রিখটার স্কেল সাধারণ ভূমিকম্পের ক্ষেত্রে ভালো কাজ করলেও খুব বড় ভূমিকম্পে সঠিক ফল দেয় না। তাই বিজ্ঞানীরা আজকাল মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল ব্যবহার করে। তবুও সাধারণ মানুষের কাছে ভূমিকম্প মানেই রিখটার স্কেল। বাংলাদেশ তিনটি টেকটনিক প্লেটের মাঝে অবস্থিত। এখানে সাত প্লাস মাত্রার ভূমিকম্প হতে পারে যে কোনো সময়। তাই প্রয়োজন ভূমিকম্পের প্রতিরোধক নকশা, flexible building, base isolation. Richter scale আমাদের দেখায় একটি সংখ্যা, শুধু সংখ্যা নয়, এটি প্রকৃতির ভিতরে জমে থাকা শক্তির মুখ। মাটির নিচে যখন প্লেটগুলো নড়ে ওঠে, পৃথিবী তখন নিজের ভাষায় জানিয়ে দেয় তার ভেতরে কতটা চাপ জমেছিল। এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও পেতে মায়াধূম্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন রহস্য আবার নিয়ে আসব। দেখা হবে পরের ভিডিওতে।